ইন্টারনেট চালু করার সাথে সাথে মোবাইল হ্যাং হয়ে যায়, মোবাইল অনেকক্ষণ ধরে কাজ করে না, মোবাইলের স্ক্রিন কালো হয়ে যায় এবং কারো কারো মোবাইলের স্ক্রিন এরকমভাবে সাদা হয়ে থাকে। ঠিক এরকম সমস্যা হলে কিভাবে সমাধান করবেন? দেখুন, তিনটি কারণে আপনার মোবাইলে এরকম সমস্যা দেখা দেয়। একটি হচ্ছে আপনার ফোনের ক্ষতিকারক ফাইল অর্থাৎ জাঙ্ক ফাইল যদি ভরে যায়, আর দ্বিতীয়টি কারণ হচ্ছে আপনার ফোনে যে সিস্টেম স্টোরেজ আছে সেটা যদি ফুল হয়, আর তৃতীয় কারণ আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে কোনো যদি অ্যাপ রান করে তাহলে এই সমস্যাগুলো দেখা দেয়। আর এই সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে এ টু জেড পর্যন্ত জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেখুন, প্রথমে আপনার মোবাইলে ক্ষতিকারক ফাইল অর্থাৎ জাঙ্ক ফাইল ক্লিয়ার করতে হবে। সেজন্য আপনার ফোনের ফাইল অ্যাপটি ওপেন করে নেবেন। আপনারা এখন এখান থেকে ফাইল অ্যাপ ওপেন করে নিলে এখানে উপরে দেখে লক্ষ্য করলে এখানে আপনার থ্রি লাইন অপশান পাবে। থ্রি লাইন অপশানে ক্লিক করলে প্রথমে আপনারা ক্লিন অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি ক্লিন এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিন এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে এখান থেকে নিচের দিকে যদি আসেন তাহলে এখান দেখতে পাবেন জাঙ্ক ফাইল অর্থাৎ আপনার ফোনের ক্ষতিকারক ফাইল। আপনাকে এটা ক্লিন করতে হবে। এটা ক্লিন করার জন্য আপনারা দেখতে পাবেন এখান থেকে ক্লিন অপশান। আপনি এখন এখান থেকে এই ক্লিন এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিন এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা ক্লিয়ার বাটন দেখতে পাবেন। এই ক্লিয়ার বাটনের উপর ক্লিক করবেন, তাহলে এখানে আপনারা দেখতে পাবেন আপনার ফোনের এই জাঙ্ক ফাইল যেটা আছে সেটা কিন্তু এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। আর দ্বিতীয় যে সেটিংসটি আপনাদের আপনাদের দেখাবো সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনাকে এই সেটিংসটি করতে হবে। সেজন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের ফোনের যে সেটিংসটি আছে সেই সেটিংসটি এখান থেকে আপনারা ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করে নিলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখান থেকে আপনারা অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান দেখতে পাবেন। এখন এখান থেকে অ্যাপ অ্যান্ড এই নোটিফিকেশান এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস। আপনারা এখন এখান থেকে সি অল অ্যাপস এই অপশানের উপর ক্লিক করবেন। সি অল অ্যাপস এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনার ফোনের যতগুলো অ্যাপ্লিকেশান আপনারা ইনস্টল করে রেখেছেন সবগুলো চলে আসবে। কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে আপনার ফোনের যে এক্সটার্নাল অর্থাৎ আপনার ফোনের সিস্টেম যেগুলো সিস্টেম আছে সেগুলো খুঁজে বের করার জন্য উপরে আপনারা দেখতে পাবেন থ্রি ডট পয়েন্ট। আপনারা এই থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন শো সিস্টেম। আপনি এখন এখান থেকে শো সিস্টেম এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে আপনার ফোনের যে অ্যান্ড্রয়েড ভার্সন বা আপনার ফোনের যে অ্যান্ড্রয়েড যে অ্যাপগুলো আছে সেগুলো কিন্তু ওপেন হয়ে যাবে। এখন এখান থেকে আপনারা যা কাজটি করবেন, এখান থেকে আমি একটি অ্যাপের কাজ করে দেখাচ্ছি, আপনারা বাদ বাকিগুলো করে নেবেন। সেখান থেকে আমি সেজন্য এখান থেকে আমি একটি অ্যাপ ওপেন করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমি এই অ্যাপটি এখান থেকে আপনার ওপেন করে নেব। এই ও অ্যাপটি ওপেন করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন নিচের দিকে যদি চলে আসেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ। আপনি এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন ক্যাশ, আপনার নিচে দেখতে পাবেন এখানে টোটাল ক্যাশ আছে। আর আপনারা ক্লিয়ার করার জন্য এখানে দেখতে পাবেন এই ক্লিন। আপনারা এখন এখান থেকে ক্লিন এই বাটনের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন এখান থেকে কতটা সিস্টেম অ্যাপসের এটা কিন্তু কতটা ক্লিন হয়ে গেছে।
অর্থাৎ কত এমবি এখান থেকে খালি হয়ে গেছে। এটা আমি একটার কাজ করে দেখালাম, আপনারা বাদ বাকি যতগুলো এই সিস্টেম আছে সবগুলো কিন্তু এখান থেকে একটা একটা করে কাজ আপনারা করে নেবেন। তারপরে তৃতীয় যে সেটিংসটি আমি আপনাদের দেখাবো, এই সেটিংসটি কিন্তু অবশ্যই করতে হবে, কারণ এই সেটিংসটি করলে আপনার ফোনের যে অ্যাপ রান করে আপনার সেটা সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আর সেটা করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের ফোনের যে উপরে যে সার্চ বার দেখতে পাবেন, আপনারা এখন এখান থেকে ফোনের এই সার্চ বারের উপর ক্লিক করবেন। আপনারা এখন এখান থেকে ফোনের সার্চ বারের উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা ডেভেলপার লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন, তাহলে এখানে আপনাদের ডেভেলপার অপশানটি চলে আসবে। আর যাদের ফোনে ডেভেলপার অপশান নাই তারা কীভাবে চালু করবেন এই বিষয়ে আমার পেজে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। তারপরে এখান থেকে ডেভেলপার অপশান ওপেন হওয়ার পরে এখান থেকে আপনারা স্ক্রল করে একবারে নিচের দিকে চলে আসবেন। এখানে স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। আপনি এখন এখান থেকে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন স্ট্যান্ডার্ড মোড করা আছে। আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস আপনাকে এটা সিলেক্ট করে রাখতে হবে। তাহলে যে কাজটি হবে, আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপ রান করবে না। সেক্ষেত্রে আপনার যে ইন্টারনেট চালু করার সাথে সাথে যে মোবাইলটি হ্যাং হয়ে যায়, সাদা হয়ে যায়, এই সমস্যা কিন্তু কখনো দেখা দেবে না। সেজন্য অবশ্যই এখান থেকে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস যেটা আছে সেটা আপনারা সিলেক্ট করে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ।